জুলাই সনদ নিয়ে সংকটের জন্য ঐকমত্য কমিশন ও সরকারের পক্ষপাতদুষ্ট সুপারিশকে দুষছেন রাজনীতিকরা। সরকারের বেঁধে দেয়া সময় শেষ হচ্ছে আজ। উপদেষ্টার পদ ছেড়ে ঢাকা থেকে জাতীয় নির্বাচনে অংশ নেবেন আসিফ ভুইয়া। ঢাকা ১০ আসনের ভোটার হওয়ার আবেদন। বিসিবির দুই দিনের ক্রিকেট কনফারেন্সের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনেই উত্তাপ ছড়ালো যৌন হয়রানি ইস্যু। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হকের মতে, জাতীয় ঐকমত্য কমিশন এবং সরকারের পক্ষপাতদুষ্ট সুপারিশের কারণেই জুলাই সনদ ঘোষণা নিয়ে সংকটের সূত্রপাত। আর সবার সাথে আলাপ করে দ্রুত সমাধানে পৌঁছানোর জন্য সরকারের চেষ্টা করা উচিত বলে মনে করেন হাসনাত কাইয়ুম। সমঝোতার জন্য সরকারের বেঁধে দেওয়া ৭ দিনের সময়সীমা শেষ হচ্ছে আজ। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
গণভোট নির্বাচনের আগে না নির্বাচনের দিন হবে, উচ্চকক্ষে পিআর থাকবে কি থাকবে না, আর জুলাই সনদ ঘোষণা নিয়ে টানাপোড়েনের বিষয়টি সুরাহার জন্য রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার। ৭ দিনের মধ্যে সরকারকে জানানোর অনুরোধ করা হয়েছিল, যা শেষ হচ্ছে রবিবার। এরই মধ্যে জামাতের পক্ষ থেকে বিএনপিকে ফোন করা হলেও বিএনপি তাতে সাড়া দেয়নি। আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, কোনো দলের ডাকে তারা সাড়া দেবেন না।
অন্য কোনো একটি রাজনৈতিক দল দিয়ে আমাদেরকে আহ্বান জানানো হচ্ছে কেন?
এই অবস্থায় জুলাই সনদ ঘোষণা ঝুলে গেল কিনা সে প্রশ্নে নিজেদের হতাশার কথা জানান গণতন্ত্র মঞ্চের দুই নেতা।
ঐকমত্য কমিশনকে আমরা বোঝাতেই পারি নাই। শেষ মুহূর্তে আমাদের অনুরোধে এক মাস সময় বাড়ায় এই পদ্ধতি নিয়ে আলাপ হলো যে আসলে বাস্তবায়ন কিভাবে হবে। যে সনদের একটা আইনি ভিত্তি লাগবে, এই সনদটার জন্য একটা গণভোট করা লাগবে এবং এই যে পরবর্তী নির্বাচিত প্রতিনিধি তাদের দুই ধরনের ক্ষমতা লাগবে। এই সবগুলো বিষয় প্রায় ঐকমত্য ছিল, কিন্তু টেকনিক্যাল জায়গাগুলির পার্থক্যটা ছিল। পরিস্থিতিটা গিয়ে দাঁড়াইছে এরকম যে তাদের নিজেদের ইগো, তাদের টেকনিক্যাল কিংবা তাদের দলীয় রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য পুরো জাতির যে এত বড় আত্মত্যাগ, এত রক্তদান, এত জীবনদান, কোনো কিছুই আসলে আর কোন পথে মীমাংসা হবে সেই পথটার কাছে এসে আসলে এটা হতাশাজনক।
সরকারের একটা ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপ, বা যদি মনে হয় কোনো একটা পক্ষপাতদুষ্ট কোনো পদক্ষেপ গোটা পরিস্থিতিকে আরও জটিল করতে পারে, সংঘাতময় করতে পারে, অনিশ্চিত জায়গায় নিয়ে যেতে পারে। যে ন্যূনতম ঐক্যমত আর মেজরিটির যে অপিনিয়ন, সরকার যদি সেভাবে চিন্তা করেন সংকট উত্তরণের আমি মনে করি রাজনৈতিক পথ আছে। যদি মনে হয় যে বিশেষ কোনো দল অংশীজনকে তারা বাড়তি সুবিধা দেওয়ার জন্য কিছু করছেন, তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে, সংকটের নতুন চেহারা নেবে।
ছোট ছোট কিছু বিষয় নিয়ে কয়েকটি রাজনৈতিক দলের জেদ গণ অভ্যুত্থানকে প্রশ্নের মুখে ফেলবে বলে আশঙ্কা তাদের। রাজপথে আন্দোলন বা জোর জবরদস্তি করে দাবি আদায় করাটা হবে হতাশার।
সংকটটা তো আসলে তৈরি করেছে ঐক্যমত কমিশন এবং কিছুটা সরকার।
কারণ তারা ন্যূনতম সমঝোতার ভিত্তিতে তাদের সুপারিশগুলো হয়নি। একটা পরিস্থিতি তৈরি করা যাতে নির্বাচনটা পিছিয়ে যায়, ভেস্তে যায় এবং সরকারের অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার একটা পথ যাতে তৈরি হয়, এরকম একটা ধারণা মানুষের নানাজনের মধ্যে আছে। কিন্তু আমি এটাকে আমলে নিতে চাই না। আমি সরকারের সদিচ্ছার উপরে বিশ্বাস করতে চাই, কারণ ইতিমধ্যে জল যে পরিমাণ ঘোলা হয়েছে আর বাংলাদেশের যে পরিস্থিতি, একটা সামগ্রিক একটা নৈরাজ্যিক অবস্থা, এই সংকট যদি খুব দ্রুত সমাধান না হয়, এই নৈরাজ্যটা ইমিডিয়েটলি একটা রাজনৈতিক সংঘাত, সহিংসতা, অবিশ্বাস, বৈরিতা, একটা হিংসাশ্রয়ী কর্মসূচিতে এটা পর্যবসিত হতে পারে।
তাদের উচিত হবে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করার জন্যে সংস্কারের জায়গাটাকে যত দ্রুত সম্ভব সবার সাথে আলাপ করে একটা সমাধানের জায়গায় পৌঁছা। যেটুকু সমাধান হয়েছিল সেইখানে তাদের আর নতুন করে কোনো ধরনের বিতর্ক, নতুন করে কোনো রকমের বিভক্তি এগুলো তৈরি করা উচিত না।
দেশের আগামীর কথা চিন্তা করে দ্রুত একটি সমঝোতা হবে বলে আশাবাদী দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য আন্দোলন করা এই দুই রাজনীতিবিদ।
কমিশন।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে নির্বাচনে অংশ নেবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রবিবার বিকেলে রাজধানীর গ্রিন রোডে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে ঢাকা ১০ আসনের ভোটার হওয়ার আবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ঢাকা থেকে নির্বাচন করবেন এটা নিশ্চিত, কোন দল থেকে করবেন সে সিদ্ধান্ত হয়নি, তবে আপাতত স্বতন্ত্রভাবে নির্বাচন করার পরিকল্পনা আছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, সরকার থেকে পদত্যাগের পর নির্বাচন করবেন তিনি, তবে কবে নাগাদ পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলেও জানান তিনি। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ঢাকা ১০ আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনাও ছিল।
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো। নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের জন্য সরকার সকল স্টেক হোল্ডারদেরকে প্রস্তুত করছে এবং সকলের সহযোগিতাও চাচ্ছে।
খেলার খবর ক্রিকেট। নারী ক্রিকেটারদের যৌন হয়রানির ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বৈত নীতি। তদন্তের স্বার্থে অভিযুক্ত বোর্ড কর্মচারীদের ওএসডি করেছে বিসিবি, তবে পরিচালকের বিষয়ে অভিযোগে শোনা কথায় কান দিতে রাজি নয় বোর্ড, এমনটাই মন্তব্য বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যানের। আসিফ আকবর বললেন, দোষী প্রমাণ হওয়ার আগে কাউকে দোষী বলাও অপরাধ, যদিও সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা বিসিবি সভাপতির। মনির হোসেন খানের রিপোর্ট।
বিসিবি সভাপতির দায়িত্ব নেয়ার পর থেকেই ঢাকার বাইরে ক্রিকেট ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। সেই চেষ্টারই একটা অংশ দুই দিনের ক্রিকেট কনফারেন্স, যেখানে দেশের ৬৪ জেলা ও ৮ বিভাগের কাউন্সিলরদের সাথে করেছেন মতবিনিময় সভা। প্রথম দিন শেষে অনেক বিষয়েই আলোচনা হয়েছে, কিন্তু সমস্যা সেই পুরনো মাঠ সংকট। তৃণমূল থেকে এমনিতেই দক্ষ ক্রিকেটার উঠে আসছে না। এরই মধ্যে জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে টালমাটাল বাংলাদেশ নারী ক্রিকেট। তার সঙ্গে সোচ্চার হচ্ছেন অন্য ক্রিকেটাররাও। কোচ কর্মচারীর পর অভিযোগ উঠেছে প্রভাবশালী পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের বিপক্ষেও। বিসিবি কিছু অভিযোগ আমলে নিয়ে তদন্ত কমিটি গঠন করেছে, কিছু অভিযোগ উড়িয়েও দিয়েছে। আবার ফাহিমের বিরুদ্ধে অভিযোগের ক্ষেত্রে শোনা কথা তত্ত্ব হাজির করেছে।
দেখেন, অপরাধ প্রমাণিত হওয়ার আগে কাউকে অপরাধী বলাটা অপরাধ। তো বিসিবি 15 দিন সময় নিয়েছে, একটা তদন্ত কমিটি করেছে, আমাদের অপেক্ষা করা উচিত 15 দিন। 15 দিন পরে যদি উল্টাপাল্টা কিছু হয় ডেফিনেটলি আমরাই ফেস করবো।
যদি এমপ্লয়ীদের ক্ষেত্রে আপনারা তাদেরকে সরিয়ে রাখতে পারেন, একজন বোর্ড ডিরেক্টর যার নামে একই এলিগেশন আছে, তাদেরকে তার ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
যেটা অ্যালিগেশন ম্যাগনিটিউড আপনারা যদি দেখেছেন, ফর এক্সাম্পল আমি এসে কালকে বললাম তো সেম জিনিস যে ঠিক আছে আমাদের এখানে আমাদের অমুক পার্টিকুলার লোকের কথা আমি বললাম যে এই জিনিসটা আমি শুনেছি, আমি এক্সপিরিয়েন্স করিনি কিন্তু আমি শুনেছি। তো সেটাকেও আপনারা যদি বলেন যে ঠিক আছে সেটাকেও আমরা আমলে নিতে, সেটা আপনারাই আপনাদের সাংবাদিকতার এক্সপিরিয়েন্স থেকে বলবেন সেটা কতটুকু যুক্তিসঙ্গত। আপনারা যদি বলেন যে না এটা শোনা কথাতেও আমাদের গুরুত্ব দিতে হবে, তাহলে দিব।
বিসিবি সভাপতি যদিও বলছেন অভিযুক্ত যেই হোক শাস্তির আওতায় আনা হবে।
না, জাহানারার যেই কমপ্লেইন যেটা এসছিল সেটা লিখিত এসেছিল ২১ সালে। সো ২১ সালে সম্ভবত সেটা রিজলভ হয়ে গিয়েছিল। অনেক কিছুই তো দেখছি, বাট আমাদের যে যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিতও আসতে পারে বা ভার্বাল আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও সিরিয়াসলি দেখবে। এখন নিউজ তো অনেক কিছুই থাকে, আমরা বলছি না অসত্য সত্য।
ভাই যেটা বলেছেন zero tolerance, whether that is the president, whether that is the board director or any employee. যে জিনিসটা হয়েছে, if the allegations are true, it will not be tolerated.
সামাজিক, পারিবারিক ও ধর্মীয় বাধা টপকে নারীদের ক্রীড়াক্ষেত্রে আসা এমনিতেই কঠিন। সেসব টপকে যারা ক্রিকেটে এসেছেন তাদের ক্যারিয়ারও এখন হুমকির মুখে মনে করেন ক্রিকেট সংশ্লিষ্টরা। মনির হোসেন খান, বাংলাভিশন, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১১টায়। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।